আটলান্টিকে শক্তিশালী ঘূর্ণিঝড় এরিন কোথায় আনবে আঘাত আটলান্টিক মহাসাগরে তৈরি হওয়া এই ঋণ শক্তিশালী হয়ে চার মাত্রার ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে যা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের দিকে এগোতে শুরু করেছে ঝড়টির বর্তমান বাতাসের গতিবেগ ঘন্টায় দুইশো তেত্রিশ কিলোমিটার শনিবার ষোলোই আগস্ট এ তথ্য জানিয়েছে মার্কিন জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র এনএইচ সি এনএইচ সির তথ্য মতো শক্তিশালী এই ঘূর্ণিঝড় অগ্রগা মি অংশ লোকবার 17 আগস্ট উত্তর লিওার্ড দ্বীপপুঞ্জ ভার্জিন দ্বীপপুঞ্জ পুয়ের্তোরিকো হিস্পানিওলা এবং টার্ক্স এবং কাইকোস দ্বীপপুঞ্জের কিছু অংশকে প্রভাবিত করবে আগামী সপ্তাহে শুরুতে বাহামা বার্বুডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে পূর্ব উপকূলে এটি আঘাত আনতে পারে এরিনের প্রভাবে রোববার উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ ভার্জিন দ্বীপপুঞ্জ এবং রিকো জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে